নীরব মরুভূমির বুক চিরে ধীরে ধীরে ভেসে ওঠে এক কালো রাত, যে রাত শুধু অন্ধকার নয়, বরং এক অভিশপ্ত কাহিনীর সাক্ষী। মক্কার কঠিন হৃদয়ের এক ধনী ব্যক্তি আবু লাহাব, যিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, কিন্তু হিংসা আর অহংকার তাকে অন্ধ করে দেয়। তার স্ত্রী উম্মে জামিল মহিলাদের মধ্যে একজন প্রবল শত্রু। তিনি ছিলেন মিথ্যা, গীবত, অপবাদ আর বদনাম ছড়ানোর ওস্তাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তিনি মানুষের মধ্যে আগুন লাগিয়ে দিতেন। রাতের অন্ধকারে উম্মে জামিল মরুভূমি থেকে কাঁটা সংগ্রহ করতেন, সেগুলো এনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের উপর ছড়িয়ে দিতেন, যাতে তিনি পা ফেলে আহত হন, কষ্ট পান। এটাই ছিল তার দৈনন্দিন কাজ। নবী যখন মানুষকে তাওহীদের দিকে ডাকলেন, আবু লাহাব চেঁচিয়ে বলল, তোমার সর্বনাশ হোক। উম্মে জামিল তার স্ত্রী স্বামীকে আরও উস্কানি দিল। তারা দুজন মিলেই নবীকে কষ্ট দেওয়াকে জীবন লক্ষ্য বানিয়ে নিল। এরপর আল্লাহ আসমান থেকে নাজিল করলেন সূরা লাহাব, একটি সম্পূর্ণ সূরা যেখানে একসাথে স্বামী স্ত্রী দুজনকেই অভিশাপ দেওয়া হয়েছে। তার স্ত্রীও জ্বালানি বয়ে নিয়ে চলবে, গলদেশে দড়ি সহ। সূরা লাহাব একশো এগারোর পাঁচ। কারণ উম্মে জামিল ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি চরম দুশ্মন, মিথ্যা ও অপবাদ ছড়ানোর পথপ্রদর্শক, নবীকে কাঁটা দিয়ে যন্ত্রণা দেওয়ার পরিকল্পনাকারী, মানুষের ঈমান নষ্ট করতে সক্রিয় ভূমিকা রাখা এক নারী। তার এই বিদ্বেষ, অহংকার এবং ইসলাম বিদ্বেষই তার জন্য অবধারিত করেছিল জাহান্নামের শাস্তি। সূরা লাহাব আমাদের শেখায়, যে কেউ সত্যকে দমিয়ে রাখতে চাইবে, রাসূলের অপমান করবে, মানুষের মাঝে মিথ্যা হিংসা ছড়াবে, তার শেষ হবে ভয়াবহ। এটাই উম্মে জামিলের গল্প, এক নারীর যার হিংসা তাকে বানিয়ে দিয়েছিল আল্লাহর ধিক্কৃত।